দুই দিন আগে অমি আর আশিয়ানকে গোডাউনে আসতে বলে সে নিজেই যায়নি। অমি যদিও কিছু বলেনি, কিন্তু আশিয়ান কয়েক দফায় বাঁকা কথা শুনিয়েছে। আশমিন সেসবে পাত্তা দেয়নি। যে জন্য তাদের আসতে বলেছিল সে নিজেই সেই কাজ সেরে ফেলেছে। নাফিজা শিকদারকে মুহূর্তের মধ্যে হাওয়া করে দিয়েছে। জানে না মারলেও বাঁচার মতো অবস্থায় রাখেনি। আশমিন সেই বিষয়ে কাউকে কিছু বলতে চায় না, তাই অমি আর আশিয়ানের সামনে মুখও খোলেনি। আশমিন সোজা আমজাদ চৌধুরীর রুমে চলে গেল। আমজাদ চৌধুরীর শরীর ইদানিং ভালো থাকে না, হুট করেই যেন তার বয়সটা বেড়ে গিয়েছে। আশমিন আজ বাবার সাথে সময় কাটাবে বলে এসেছে। যদিও আমজাদ চৌধুরীর কাছে সে একটা আতঙ্ক, তবুও আমজাদ চৌধুরী চায় ছেলে তার সাথে একটু সময় কাটাক। আমজাদ চৌধুরী শুয়েছিল, আশমিনও গিয়ে তার পাশেই শুয়ে পড়ল। এক পা বাবার উপর তুলে দিয়ে গলায় ভয়ার্ত ভাব এনে বলল, আমার মেয়েরা তো মারামারি শিখে গেছে আব্বু, কিছুক্ষণ আগে চুলাচুলি করছিল। তুমি দাদা হয়ে সারাদিন রুমে শাহরুখ খানের মতো পড়ে থাকো, তাদের তো একটু সময় দিতে পারো, তাহলে তারা মারামারি না শিখে একটু খেলাধুলা শিখতে পারে। কেমন দাদু তুমি, আর কিছু না পারলেও নিজের বুড়ো বয়সেও কুমার থাকার দুর্দান্ত ইতিহাসটা তো বলতে পারো। এতে তোমার নিজেকেও কচি ডাবের মতো মনে হবে। আমজাদ চৌধুরী হতাশার শ্বাস ফেলল। প্রথমে কিছুটা আগ্রহ নিয়ে শুনলেও পরে ঠিকই বুঝেছে ছেলে তাকে খোঁচাতে এসেছে। আমজাদ চৌধুরী বললেন, নাতনিদের বাপকে বলে সারাদিন যুবতী মেয়েদের মতো টিটকারি সহ্য করতে হচ্ছে। নাতনিদের বললে তো ভার্জিন দাদু বলে মহল্লায় মহল্লায় পোস্টার টাঙিয়ে দেবে। নিজের মুখ বন্ধ রাখো আর আমাকেও বাকিটা জীবন শান্তিতে থাকতে দাও। আশমিন ফুঁসে উঠল। এক লাফে শোয়া থেকে উঠে আমজাদ চৌধুরীর মুখোমুখি হয়ে বসল। তীক্ষ্ণ চোখে তাকিয়ে গমগমে গলায় বলল, একদম ভালো ছেলে সাজার চেষ্টা করবে না। স্কুলে থাকতে মিনা নামের এক মেয়ের সাথে তোমার চোখে চোখে ইশারা চলত। সেই মেয়ের জন্য তুমি হাত কেটে তার নাম লিখতে চেয়েছিলে। সত্যি করে বলো, তার সাথে আর কি হাঙ্কি পাঙ্কি করেছ? রুম ডেটে যাওনি তো? বুকে হাত দিয়ে বলো আব্বু, তুমি তার হাত ধরোনি তো? আমজাদ চৌধুরী আধা শোয়া থেকে উঠে বসল। আশমিনের দিকে অসহায় চোখে তাকিয়ে ক্লান্ত গলায় বলল, খাট থেকে নেমে হাতের বায়ে চার কদম হাঁটলেই দরজা, চুপচাপ বেরিয়ে যাবে। আর এক মিনিটে এখানে থাকলে আমি তোমার মুখ সেলাই করে দেব। বেয়াদব ছেলে, আমাদের সময় আমরা তোমার মতো অসভ্য ছিলাম না। আমাদের ভালো লাগা ছিল শুদ্ধ, ভালোবাসাটাও ছিল একেবারে পাপমুক্ত, বুঝেছ? আর ওটা অল্প বয়সের আবেগ ছিল, ভালোবাসা নয়। এবার বেরিয়ে যাও। আশমিন মুখ কুঁচকে দৃষ্টি সরালো। মুখ অন্যদিকে ঘুরিয়ে গম্ভীর গলায় বলল, একদম বাজে কথা বলবে না। আমি মোটেও অসভ্য নই। আমি কি তোমার মতো হাত কেটে প্রেমিকার নাম লিখতে চেয়েছি? দেখো আমার হাতে কোথাও লেখা আছে বউ? তুমি অল্প বয়সে বেশি পেকেছিলে, স্বীকার করো। আমজাদ চৌধুরী হার মানলেন। আশমিনকে রুমে রেখে নিজেই বেরিয়ে গেলেন। এই ছেলের সাথে সময় কাটানোর চেয়ে তার নাতনিদের চুলোচুলি দেখা ভালো। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আজ থেকে নিজেকে এত ব্যস্ত রাখবে যে আশমিন তার নাগাল পাবে না। আমজাদ চৌধুরী বেরিয়ে যেতেই আশমিন স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। যেভাবে রুমে গেড়ে বসেছিল, কয়েকদিন পর পিঠের নিচে শিকড় গজিয়ে যেত।
নাতনিদের নিয়ে সারাদিন খেলা করবে, যাতে সে নাতি আনার ব্যবস্থা করতে পারে। তা না করে সারাদিন রুমে বসে থাকে দেবদাসীর মতো। এ কেমন বাবা হলো তার? কেউ কেন তাকে একটু বউয়ের সাথে চিপকে থাকার সুযোগ করে দেয় না? বউকে একটা চুমু খেতে গেলে মেয়েরা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তার ভাবতেও লজ্জা লাগছে। তার মতো এমন নির্লজ্জ মানুষ মেয়েদের তাকানো দেখে লজ্জায় চুমু খেতে পারে না। আশমিন আজ সকালে পার্টি অফিসে এসেছে। আজ দলের গোপন বৈঠক আছে। সকাল না বলে ভোর বললেই সবচেয়ে বেশি মানানসই হবে। পাঁচটায় মিটিং রাখা হয়েছে। আশমিন চারটায় চলে এসেছে। পাঁচটা বাজতে এখনও তেইশ মিনিট বাকি। সানভি একটু পরপর হাই তুলছে। আশমিনের মেজাজ চটে আছে। আসার সময় সুখ পাখি খুব কান্না করেছে। আজ মেয়েরা তার সাথেই ঘুমিয়েছিল, তাই আশমিন উঠতেই তারা উঠে গিয়েছে। একটু বড় হতেই শেয়ানা হয়ে গেছে দুটো। আশমিনকে রেডি হতে দেখলেই কান্না শুরু। উদ্দেশ্য, তারাও বাবার সাথে বাইরে যাবে। আশমিনের তখন হাত পা ছড়িয়ে গড়াগড়ি দিতে ইচ্ছে করে। নূর একটুও সাহায্য করে না তাকে। সে পারলে মেয়েদের তার ঘাড়ে তুলে দেয়। নিজের বাসা থেকে আশমিনকে চোরের মতো বের হতে হয়। কি দিন আসলো। হঠাৎই গম্ভীর মুখে আশমিন বলে উঠল, লুবানার ব্যাপারে কি ভেবেছ সান? আর কতকাল জোর করে চুমু খেয়ে কাটাবে? আমার বাসায় মেয়েদের সাথে এসব চলবে না। সিরিয়াস হলে বলো, না হলে ভালো সম্বন্ধ আছে, বিয়ে দিয়ে দিই। সানভির হাই তোলা মাঝপথেই থেমে গেল। চোখ বড় বড় করে আর্তনাদ করে বলল, দেবেন না স্যার প্লিজ, আমি আছি তো, আমি যথেষ্ট ভালো ছেলে, মন্ত্রীর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আর কত বড় চাকরি, আমার চেয়ে ভালো ছেলে পাবেন না, আমি তো যৌতুকও নেব না। আশমিন শান্ত চোখে তাকালো, হিমশীতল গলায় বলল, তোমার চেয়েও ভালো ছেলে লাইনে আছে। ছেলে বড় ব্যবসায়ী, নিজেদের কোম্পানি আছে, ছেলে দেখতেও মাশাআল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে ছেলে লুবানাকে সাবানা ডাকবে না কখনো। ঝগড়া তো অনেক দূরের ব্যাপার। তাহলে তোমার কাছে কেন বিয়ে দেব? একটা যোগ্য কারণ দেখাও। সানভির মুখ কাঁদো কাঁদো হয়ে গেল, তবুও গলায় জোর এনে শক্ত গলায় বলল, আমি শাবানাকে ভালোবাসি স্যার, আর আমি ওকে শাবানায় ডাকবো, ভালোবেসে ডাকি। এটা শুধু একটা সম্বোধন নয়, এটা আমার মনের শান্তি। আশমিন মুচকি হাসল, সানভির দিকে তাকিয়ে সিরিয়াস গলায় বলল, তাহলে একা একা হানিমুনে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও সান। শাস্তির কথা মনে আছে তো? আজ সানভি আর লুবানার বিয়ে। আশমিন আর নূর লুবানাকে প্রস্তাব দিতেই লুবানা ইতস্তত করতে লাগল। সরাসরি না বলতে পারছিল না সে, কারণ লাবিব এখনও ছোট। তার ভাইকে রেখে এখনই সে বিয়ে করতে চায় না। তবে আশমিন আর নূর তাকে আশ্বস্ত করেছে, বিয়ের পরেও সে এখানেই থাকবে, তার চিন্তার কোনো কারণ নেই। ইতিউতি করে লুবানা হ্যাঁ করে দিয়েছে। সানভি নিঃসন্দেহে একজন ভালো ছেলে, শুধু তার সাথেই একটু আদায় কাজকলা সম্পর্ক। নূর আর আশমিনকে দেখে সে মনে জোর পেয়েছে। দা কুমড়া সম্পর্কের পরেও যদি তাদের মাঝে ভালোবাসা থাকে, তাহলে তাদের মাঝেও ভালোবাসা হয়ে যাবে।
এরই মধ্যে আশিয়ান এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে বসে আছে। রাস্তা থেকে এক মেয়েকে তুলে নিয়ে তাকে বিয়ে করে ফেলেছে। তার গাড়িতেই অ্যাক্সিডেন্ট করেছিল মেয়েটি। বেশি ব্যথা না পেলেও হাতটা সামান্য কেটে গিয়েছিল। তাতেই মেয়েটা রেগে রাস্তার পাশে এক বাঁশ দিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছে। আশিয়ানকে হসপিটালে নিয়ে মাথায় ব্যান্ডেজও করে দিয়েছে। আর তাতেই নাকি আশিয়ান প্রেমে পড়ে গিয়েছে। সেই মুহূর্তেই মেয়েকে নিয়ে হাজির হয়েছে আশমিনের অফিসে। গুরুত্বপূর্ণ মিটিং ছেড়ে আশমিন বসে বসে আশিয়ানের অলৌকিক প্রেমের কাহিনী শুনেছে। অমিকে ভোতা মুখে দাঁড়িয়ে থাকতে দেখে আশমিন গম্ভীর গলায় বিয়ের আয়োজন করতে বলেছে। আশমিনের ভাষ্য মতে, যে তোমার মাথা ফাটিয়েছে তুমিও ভালোবেসে তার হৃদয় ফাটিয়ে দাও। এক ঘন্টার মধ্যে মেয়ের বাবাকে হাজির করে তাদের বিয়ে দিয়ে বউ নিয়ে বাসায় হাজির হয় আশিয়ান। সবকিছু খুলে বলে নূরকে। নূরের ইচ্ছে করল আশমিনের মাথাটাই ফাটিয়ে দিতে। পরে দেখা গেল তাতেও তার প্রেম পেয়ে যাবে। সেই ভয়ে দাঁতে দাঁত চেপে রইল সে। যত সব পাগলের কারখানা তার বাড়িতে। আশিয়ানের বউ সাইফা বিয়ের ধাক্কায় আহম্মক হয়ে দাঁড়িয়েছিল। নূর তাকে আশিয়ানের রুমে বসিয়ে মুচকি হেসে বলল, আমার ভাই ছোটবেলা থেকেই একা বড় হয়েছে, তার জন্য একজন নিজের মানুষের খুব অভাব। আপন মানুষের ভালোবাসা কি তা আমার ভাই জানে না। আশা করি তুমি তা পূরণ করে দেবে। তুমি ভালোবেসে তার হাত ধরলে সে ভালোবেসে তোমাকে বুকে জড়িয়ে নেবে। একটু ভালোবেসেই দেখো, ঠকবে না। আশিয়ান বাসর ঘরে ঢুকেই সাইফাকে প্রথম প্রশ্ন করেছিল সে কাউকে ভালোবাসে কিনা। সাইফার তখন আশিয়ানের ফাটা মাথা আবার ফাটিয়ে দিতে ইচ্ছে করল। এখন জিজ্ঞেস করার কি ফায়দা? ভাগ্য ভালো সে কোনো সম্পর্কে ছিল না, থাকলে তো কোনো ভয়ঙ্কর ছ্যাঁকা খেয়ে বসে থাকতো এখন। কিন্তু আশিয়ানকে বলল, আছে, তাকে আমি আমার আত্মা, ফুসফুস, লিভার সব দিয়ে দিয়েছি, আমার থেকে দূরে থাকুন। আশিয়ান ভাবলিশহীনভাবেই বলল, হাত তো দাওনি, এবার আমার আঙুল টিপে দাও। রেজিস্ট্রি পেপারে সাইন করতে গিয়ে আমার আঙুলে ব্যথা পেয়েছি। সাইফা দাঁতে দাঁত চেপে বলল, কবুল বলতে গিয়ে গলায় ব্যথা পাননি? আসুন গলাটাও একটু টিপে দিই। কয়েকদিন ইঁদুর বিড়ালের মতো সম্পর্ক থাকলেও এখন তাদের সম্পর্ক মাখো মাখো হয়ে গেছে। তাদের প্রেম দেখে আশমিন হতাশ চোখে নূরকে দেখে। মেয়েরাও ইদানিং তার সাথে দুশ্মনী শুরু করেছে, বউয়ের কাছে ঘেঁষতেই দেয় না। নূরের মায়া বেগমের জন্য খারাপ লাগে। তার মেয়েকে বাঁচাতে গিয়েই নিজের জীবন দিতে হয়েছে তাকে। সবসময় দোয়া করে আল্লাহর কাছে যেন তার কবর জীবন সুখের করে দেন। গান ছেড়ে দিয়েছে নূর। মেয়ে, বর আর অফিস সামলেই তার অবস্থা নাজেহাল। মেয়েগুলো হাঁটা শিখেছে, দৌড়ে দৌড়ে এদিক সেদিক চলে যায়। আশমিন সিকিউরিটি তিনগুণ বাড়িয়েছে। মেয়েদের দেখাশোনার জন্য দুইজন গভর্নেস রয়েছে। নূর সুস্থ হওয়ার পর থেকেই অফিস শুরু করেছে। মেয়েদের সাথে করেই নিয়ে যায়, তখন তারা সুখ পাখিকে সামলায়। ঘরোয়া আয়োজনে সানভি আর লুবানার বিয়ে সম্পন্ন হয়েছে। আশমিন বড় আয়োজন করতে চাইলেও সানভি আর লুবানা তাকে বাধা দিয়েছে। তারা এত জাঁকজমকভাবে বিয়ে করতে চায় না। তাদের মতামতকে সমর্থন করেছে আশমিন। বিয়ের সমস্ত আয়োজন অমি আর আশিয়ান নিজের হাতে করেছে। লুবানাকে তারা নিজের বোনের মতো দেখে, তাই বোনের বিয়েতে কোনো কিছুর কমতি রাখেনি। আশমিন সানভির বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছে। ছেলেপক্ষ হিসেবে মেয়ে পক্ষের নূরকে তার ভীষণ পছন্দ হয়েছে। দুই মেয়ের মা হলেও তার আপত্তি নেই। বিয়ে পড়ানো শেষ হতেই সে নূরের গা ঘেঁষে বসে পড়ল। নূরের কানে ফিসফিস করে বলল, দুইতলার তিন নম্বর রুমটা খালি আছে, বিছানা থেকে খেলনাগুলো সরিয়ে দিলেই আমরা একটা ভালো সময় কাটাতে পারবো, হবে নাকি বেআইন?
নূর বাঁকা হেসে নিজেও আশমিনের মতো ফিসফিস করে বলল, জি অবশ্যই, বর আমার আশেপাশে নেই, যখন তখন চলে আসতে পারে, যা করার তাড়াতাড়ি করতে হবে। আমার বেডরুমে যাবেন নাকি অন্য কোথাও? আশমিন তাতে দাঁত চেপে বলল, আমার বউকেও দেখছি না, না জানি কে পটিয়ে ফেলেছে। খারাপ লোকের তো আর অভাব নেই, ভোলা ভালা বউ আমার, আগে তাকে খুঁজে নিই, আসুন আমার সাথে, চিপাই চাপাই খুঁজতে হবে। আশমিন নূরকে নিয়ে উধাও হয়ে গেল। বউ এত সহজে পটে যাচ্ছে, বিষয়টি নিয়ে গোপন বৈঠক করা দরকার। নূর বলে উঠল, আরে কি করছেন, আমাকে ছাড়ুন, নিচে অনেক কাজ আছে। আশমিন বলে ওঠে, আমি ছাড়া এখন কোনো কাজ নেই, আমার এখন বাসর বাসর ফিল হচ্ছে, একটা জম্পেশ বাসর সারতে হবে শর্টকাটে, যে কোনো সময় গেরিলা হামলা হতে পারে, মেয়েগুলো আশেপাশে আছে, তারা আসার আগেই কাজ সেরে ফেলতে হবে। আমি কতটা প্রেশারে আছি বুঝতে পারছো? কথা বলে সময় নষ্ট করো না বউ, আসো একটা চুমু খাই। নূর ক্লান্ত চোখে তাকালো আশমিনের দিকে। আশমিন দরজা বন্ধ করে নূরকে বুকের সাথে মিশিয়ে নিল। নূর বলল, দুই মেয়ের বাবা হয়ে গেছেন, এবার ভালো হয়ে যান, মেয়েদের বাবাদের এত লজ্জাহীন হতে নেই মন্ত্রী সাহেব। নূরের কথা শুনে আশমিন মুচকি হাসল। নূরের কপালে চুমু খেয়ে নেশালো গলায় বলল, কিন্তু বরদের নির্লজ্জ হওয়া দোষের কিছু না বউ, আমি নির্লজ্জ না হলে তোমার আর আম্মু ডাক শোনা হতো না। সেই খুশিতে তোমার আমাকে সকাল বিকাল নিয়ম করে ট্যাবলেটের মতো চুমু খাওয়া উচিত। নূর ফিক করে হেসে দিল। আশমিনের বাহুতে হালকা থাপড় দিয়ে বলল, আপনার মেয়েরা এক্ষুনি চলে আসবে, সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে তো, যেতে দিন। আশমিন কবে কার কথা শুনেছে? সে নিজের মতো নিজের কাজেই ব্যস্ত হয়ে গেল। নূর হাজারবার নিষেধ করেও কাজ হলো না। তার সমস্ত সাজগোজ নষ্ট করেই দম নিল। ভালোবাসার গভীরতায় পৌঁছাতেই নূর আশমিনের কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিসিয়ে বলল, পাগলামিতে লাগাম টানুন মন্ত্রী সাহেব, আবার বাবা হচ্ছেন আপনি। থেমে গেল আশমিন, স্থির নয়নে তাকিয়ে রইল নূরের দিকে। নূরের কপালে চুমু খেয়ে মুচকি হেসে বলল, আমার পাগলামি সারা জীবনেও কমবে না বউ, দ্বিতীয়বার বাবা হওয়ার খুশিতে বউকে ডাবল ভালোবাসবো, কাছে আসো। নূর ক্লান্ত চোখে তাকালো আশমিনের দিকে। এই লোক এই জীবনে ভালো হবে না। লুবানাকে সানভির রুমে দিয়ে এসেছে নূর। ক্লান্তিতে শরীর ভেঙে আসছে। মেয়ে দুটো আজ খুব বিরক্ত করছে। আশমিন মেহমানদের বিদায় দিতে গিয়েছে। নূর সুখ পাখিকে সাইফা আর আশিয়ানের কাছে দিয়ে বলল, ওদের কিছুক্ষণ রাখো ভাইয়া, আমার ক্লান্ত লাগছে, ওদের বাবা এলে তার কাছে দিয়ে দিও। আশিয়ান চিন্তিত মুখে নূরের কপালে হাত রাখল। গা গরম হয়ে গেছে। নূরের কোল থেকে সুখকে নিয়ে চিন্তিত গলায় বলল, জ্বর আসবে মনে হয়, ডাক্তার ডাকবো? বেশি খারাপ লাগছে তোর? নূর মাথা নাড়িয়ে না জানালো। সাইফা পাখিকে কোলে তুলে নিয়ে বলল, কিছুক্ষণ রেস্ট নাও আপু, আসো আমি তোমাকে রুমে দিয়ে আসি। নূর সায় জানালো। সাইফা নূরকে রুমে শুইয়ে দিয়ে লাইট বন্ধ করে চলে গেল। কিছুক্ষণ পরেই হন্তদন্ত হয়ে রুমে ঢুকল আশমিন। নূরের কপালে হাত দিয়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। জ্বর আসেনি, নূরকে ক্লান্ত লাগছে। ইন্টারকমে কল দিয়ে ডিনার উপরে পাঠিয়ে দিতে বলল। নূরের মাথায় হাত বুলিয়ে বেরিয়ে গেল রুম থেকে।
হাতে একটা ইলেকট্রিক সেলাই মেশিন নিয়ে বাসর ঘরে হাজির হলো সানভি। লুবানার হাতে তুলে দিয়ে গম্ভীর গলায় বলল, এই নাও তোমার বড়লোক হওয়ার হাতিয়ার শাবানা। আশা করছি আগামী বছর আমরা কয়েকটা মিল ফ্যাক্টরির মালিক হব। লুবানা হাই তুলে সেলাই মেশিনটা পাশে রাখল। খাট থেকে নেমে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে গয়না খুলতে খুলতে বলল, ঠিক আছে, ততদিন আপনি নিচে অ্যাডজাস্ট করে নিন দাদু। কোটিপতি হলে আমি আজিমপুরে একটা ভালো কবরে আপনার থাকার ব্যবস্থা করে দেব। আর কত জিন্দা মানুষদের সাথে ঘুরবেন, কবর না দিতে পারলেও ততদিনের জন্য ফ্লোরটা আপনার। সানভি মুচকি হাসল। লুবানা একটা সুতি শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল ফ্রেশ হতে। সানভি হাত পা ছড়িয়ে বিছানায় শুয়ে পড়ল। ক্লান্ত লাগছে খুব। পাঞ্জাবির পকেট হাতড়ে কপাল কুঁচকে ফেলল সানভি। আসার সময় আশমিন তার পকেটে কিছু একটা দিয়ে দিয়েছে। পকেট থেকে হাত বের করে চোখ বড় বড় করে ফেলল সে। আশমিন সত্যি সত্যিই তাকে প্রোটেকশন দিয়ে দিয়েছে। বাথরুমের দরজার শব্দ শুনে হাতের প্যাকেট জানালা দিয়ে বাইরে ফেলে দিল সে। বাথরুম থেকে বেরিয়ে সানভিকে অস্বস্তি নিয়ে বসে থাকতে দেখে কপাল কুঁচকে ফেলল লুবানা। ভেজা চুল মুছতে মুছতে জিজ্ঞেস করল, কি হয়েছে? সানভি মাথা নাড়িয়ে কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। মুচকি হাসল লুবানা। সবকিছুতেই কেমন একটা ভালো লাগা মিশে আছে। আশ্চর্যজনক হলেও এই ক্যাটকেটে লোকটাকে তারও ভালো লেগেছে। ভেজা টাউল বারান্দায় মেলে দিয়ে সেখানেই দাঁড়িয়ে রইল লুবানা। সানভির দেওয়া প্রথম স্পর্শটা মনে হতেই লজ্জায় লাল হয়ে গেল। ওয়াশরুম থেকে বেরিয়ে সানভি এদিক ওদিক চোখ ঘুরিয়ে লুবানাকে খুঁজল। রুমে না পেয়ে বারান্দায় গিয়ে দেখল লুবানা সেখানেই দাঁড়িয়ে আছে। ধীর পায়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরল সানভি। লুবানা হালকা কেঁপে উঠলেও কিছু বলল না। সানভির থেকে লুবানা হাইটে অনেকটাই শর্ট, তাই লুবানার মাথা সানভির ঠিক বুকে গিয়ে ঠেকল। সানভি নিজের হাতের বাঁধন শক্ত করে লুবানার মাথায় চুমু খেল। সামনের দিকে ঘুরিয়ে কপালে চুমু খেয়ে শান্ত গলায় বলল, আজ থেকে তুমি আমার পরিবার। যাই কিছু হয়ে যাক না কেন আমার থেকে গোপন করবে না। সমস্যা যত বড়ই হোক আমরা একসাথে সমাধান করার চেষ্টা করব, কিন্তু কোনো লুকোচুরি নয়। তোমার প্রতিটি কথা আমি জানতে চাই। তা যদি একটা ফুল দেখে ভালো লাগা হয় সেটাও তুমি আমাকে বলবে। কাজ শেষে যখন বাসায় আসব তোমাকে সবকিছুর গল্প শোনাবো। আমাকে একটু ভালোবাসলেই হবে, এর বেশি ভুলেও চাইব না তোমার কাছে। লুবানা জড়িয়ে ধরল সানভিকে, মন্থর গলায় বলল, আপনার সব কথা আমি শুনব। আপনি শুধু আমার একান্ত ব্যক্তিগত মানুষ হয়ে সারা জীবন থেকে যান। আমি আপনাকে আপনার স্বপ্নের মতো সাজিয়ে প্রতিটি দিন উপহার দেব। আচমকা লুবানাকে কোলে তুলে নিল সানভি। রুমের দিকে যেতে যেতে সিরিয়াস ভঙ্গিতে বলল, তাহলে বিড়ালটাকে মেরেই ফেলি শাবানা, একদম লজ্জা পাবে না। আমরা আমরাই তো। লুবানা হতভম্ব হয়ে গেল। অসহায় চোখে সানভির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। নূরের প্রেগনেন্সির পাঁচ মাস পেরিয়ে গেছে। ইদানিং শরীরটা খুব ক্লান্ত থাকে নূরের। মেয়েগুলো এক একটা বিচ্ছু হয়েছে, সারাদিন মারামারি করে, আবার নিজেরাই ভাব করে নেয়। সাইফা আর লুবানা সারাদিন দুটোকে দেখে রাখলেও রাতে তারা বাবার কাছে ছাড়া থাকে না। আশমিন আসতে দেরি হলেই ভিডিও কল দিয়ে ফ্লোরে গড়াগড়ি খেয়ে কান্না শুরু করে দেয়। আশমিন নানান কথা বলে মানানোর চেষ্টা করলেও মেয়েদের বোঝানো বৃথা। আমজাদ চৌধুরী তখন ক্যামেরা নিজের দিকে ঘুরিয়ে গা জ্বালানি হাসি দেয়। আশমিন সব বুঝেও না বোঝার ভান করে চিন্তিত গলায় বলে, আমার মেয়েগুলো তোমার মতো কিভাবে হলো আব্বু?
ঠিক তোমার মতো হাড় জ্বালানো হয়েছে। দোয়া পরে একটা ফু দাও তো, তোমার বাতাস লাগলে কেটে যাবে। আমজাদ চৌধুরী চোখ রাঙিয়ে তাকায় ছেলের দিকে। মেয়ে দুটো একেবারে ঠিক করে, ওকে আরও বেশি জ্বালানো উচিত। বকতে বকতে কল কেটে দেয় সে। আশমিন লম্বা শ্বাস ছাড়ে। তার বাবা যে নাতনিদের সামলে নিবে সে তা খুব ভালো করেই জানে। দুটোতেই তার অবস্থা নাজেহাল। আর একটা হলে তার কি হবে সেই চিন্তায় আশমিনের ঘুম আসে না। আশমিন মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, সে এখন থেকেই নূরের থেকে দূরে দূরে থাকবে। যতই প্রেম পাক না কেন সে বউ থেকে সামাজিক দূরত্ব বজায় রাখবে। বউ দেখে উতলা হওয়ার কিচ্ছু নেই, সবারই বউ থাকে, তারও আছে। তাই বলে বছর বছর বাবা হয়ে জনসংখ্যা বাড়ানোর কোনো মানেই হয় না। একজন গণ্যমান্য মন্ত্রী হয়ে এইসব কাজ তাকে মোটেও মানায় না। বউ থেকে দূরে থাকার কথা চিন্তা করেই আশ্বিনের মুখটা শুকিয়ে গেল। এখন আবার বউয়ের গায়ে ঘেঁষে বসে থাকতে ইচ্ছে করছে। কিছুক্ষণ আগের প্রতিজ্ঞা ভুলে আশ্বিন তাড়াতাড়ি নিজের কাজ শেষ করে বাসার দিকে রওনা দিল। বাসায় গিয়ে চটাস চটাস করে দুইটা চুমু খেতে হবে। বিয়ে করলে যে সকাল বিকাল বউকে চুমু খাওয়ার চাকরি করতে হবে এটা জানলে সে জীবনেও বিয়ে করত না। ড্রাইভারটাও চেঞ্জ করতে হবে। গাড়ি এত ধীরে চালালে বাড়ি যাবে কখন? বউ না আবার ঘুমিয়ে যায়। ঘুমন্ত বউকে চুমু খেয়ে মজা নেই। মজা খেয়ে যদি বউয়ের ঝাড়িই না খেলো তাহলে সেটা আবার কিসের চুমু? হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে আছে সবাই। আজ নূরের ডেলিভারি ডেট। কিছুক্ষণ আগেই নূরকে ওটিতে নিয়ে গেছে। আশমিন বউয়ের চিন্তা করার সময় পাচ্ছে না। শুকার পাখি তাকে ওলট পালট করে ফেলেছে কথা বলতে বলতে। দুই হাতে দুই মেয়েকে ধরে বসে আছে আশমিন। ছেড়ে দিলেই ফুরুত ফুরুত করে এদিক সেদিক চলে যাচ্ছে। আশিয়ান আর অমি ওটির সামনে পায়চারি করছে। সাইফা আর লুবানা সুখ পাখিকে কয়েকবার নিতে গিয়েও ব্যর্থ হয়ে বসে আছে। বাবাকে পেলে তারা আর কাউকে পাত্তা দেয় না। আশমিন অমির দিকে তাকিয়ে ক্লান্ত গলায় বলল, ওদের নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসো ভাই, আমার ভালো লাগছে না। অমি চিন্তিত মুখে সুখ পাখিকে নিয়ে বেরিয়ে গেল। মামার সাথে যেতে পেরে তাদের আনন্দের শেষ নেই। আশমিন চিন্তায় ঘেমে যাচ্ছে। এবার প্রেগনেন্সির শুরু থেকেই নূর অসুস্থ ছিল। সে এক মনে আল্লাহকে ডেকে যাচ্ছে। নূর আর বাচ্চা দুজনেরই সুস্থতা একমাত্র কাম্য। প্রায় দেড় ঘন্টা পর ডাক্তার ওটি থেকে বেরিয়ে এলো। পেছনেই নার্সের কোলে একটা বাবু। আশমিন চিন্তিত মুখে ডাক্তারের কাছে গিয়ে বলল, নূর কেমন আছে ডক্টর? ডাক্তার বলল, ভালো আছে স্যার। আপনি পুত্র সন্তানের বাবা হয়েছেন। মা ছেলে দুজনেই সুস্থ আছে। কিছুক্ষণ পরে কেবিনে দেওয়া হবে, তখন দেখা করতে পারবেন। ডাক্তার হাসি মুখে চলে গেল। আশিয়ান নার্সার থেকে বাবুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তার পাশেই সাইফা আর লুবানা উসখুস করছে বাবুকে কোলে নেওয়ার জন্য। লুবানা ভয়ে কিছু বলছে না, আর সাইফা কয়েকবার বলার পরেও আশিয়ান দেয়নি। আশমিন আশিয়ানের থেকে ছেলেকে কোলে নিয়ে তার কানে আজান দিল। ছেলের কপালে চুমু খেয়ে এক ধ্যানে তাকিয়ে রইল ছেলের এক ধ্যানে তাকিয়ে রইল ছেলের মুখের দিকে। ভাইয়া, আমরা লাইনে আছি। লুবানার কথা শুনে হেসে উঠল আশমিন। বাবুকে লুবানার কোলে দিয়ে নূরের কাছে চলে গেল। বউকে দেখার জন্য বুকটা আনচান করছে। সানভি আর অমি সুখ পাখিকে নিয়ে হন্তদন্ত হয়ে হসপিটালে প্রবেশ করল। সানভির ঘেমে নিয়ে একাকর অবস্থা। অফিস থেকে একটা মিটিং অ্যাটেন্ড করতেই গাজীপুর গিয়েছিল। আমজাদ চৌধুরী আর সে কিছুক্ষণ আগেই ফিরেছে। আমজাদ চৌধুরীও এখানে এসেছে। তার গাড়ি হয়তো জ্যামে আটকা পড়েছে। নূর কেমন আছে? অমির অস্থির গলা শুনে তাকে জড়িয়ে ধরল আশিয়ান। প্রফুল্ল গলায় বলল, ভালো আছে ভাই।
ভালো আছে ভাই, আমাদের ঘরে রাজপুত্র এসেছে, দেখ। অমি এক পলক তাকালো সাইফার কোলে সাদা তোয়ালেতে পেঁচানো সাদা পুতুলটার দিকে। ধীর পায়ে এগিয়ে গিয়ে কোলে তুলে নিল। সানভি লুবানার কানে ফিসফিস করে বলল, আমাদেরও একটা পুতুল দরকার শাবানা। লুবানা কটমট করে তাকিয়ে চলে গেল নূরের কেবিনে। আশমিন নূরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নূরের এখনও জ্ঞান ফেরেনি। আশমিন নূরের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নূরের চেহারাটা মলিন হয়ে গেছে। শুকনো ফ্যাকাশে ঠোঁটগুলোতে আলতো করে চুমু খেল আশমিন। এখন একটু শান্তি লাগছে তার। সুখ পাখি ভাইয়ের মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। একটু পরপর আদুরে হাতে আদর করে দিচ্ছে। নূরের জ্ঞান ফিরেছে একটু আগে। সবাই নূরের সাথে দেখা করে গিয়েছে। আমজাদ চৌধুরী নাতিকে কোলে নিয়ে বসে আছে। সুখ পাখিকে আশিয়ান সাথে করে নিয়ে গেছে। পাজি দুটো হাসপাতালকে খেলার মাঠ বানিয়ে ফেলেছে। এদিক সেদিক দৌড়াদৌড়ি করে রুগীদের রুমে চলে যাচ্ছে। প্রশ্ন করতে করতে অসুস্থ মানুষকে হার্ট অ্যাটাক দেওয়ার অবস্থা। আমজাদ চৌধুরী আশমিনের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, ছেলের বাবা হয়েছ, এবার ভালো হয়ে যাও। ছেলে তোমার মতো হলে কপালে দুঃখ আছে। আশমিন বাঁকা চোখে তাকিয়ে দাম্ভিক হাসি হাসল। আমজাদ চৌধুরীকে খোঁচা মেরে বলল, আমার মতো হলে সেও তিন বাচ্চার বাপ হবে। মানুষকে গর্ব করে বলবে আমরা তিন ভাই বোন। আমার মতো তো ভার্জিন বাপ নিয়ে ঘুরতে হবে না। থাক, বাদ দাও, আমার কষ্ট তুমি বুঝবে না। কাল থেকে বৃদ্ধাশ্রমের সামনে দাঁড়িয়ে থাকবে, দেখো শেষকালে কাউকে পটাতে পারো কিনা। বউকে বসে রাখার ছোটখাটো একটা ট্রেনিং আমি তোমাকে দিয়ে দেব। সানের সাথে বাসায় যাও, কচি ছেলেদের রাত জাগতে নেই, যৌবনে ভাটা পড়বে। বাসায় গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, বুঝেছ? আমজাদ চৌধুরী তপ্ত শ্বাস ফেলল। এই ছেলের দুই ঠোঁট সেলাই করে দেওয়াই উচিত। আপাতত সেই চিন্তাকে বাদ দিয়ে আমজাদ চৌধুরী বাসায় চলে গেল। ক্লান্ত চোখে আকাশের দিকে তাকিয়ে আছে অমি। আশিয়ান তার পাশেই সিগারেট টানছে। সিগারেটে শেষ টান দিয়ে শান্ত গলায় বলল, এবার নিজের জীবনটাকে গুছিয়ে নে। সে নেই ভাই, থাকলে পাতাল থেকে হলেও তোর সামনে হাজির করতাম। এভাবে আর কয়দিন? অমি বলল, কে বলল সে নেই? আমার এই বুকের বাঁ পাশে সে আছে, ঠিক প্রথম দিনের মতোই জীবন্ত। আমার ভালোবাসায় তাকে বেঁচে থাকতে দে, আর কাউকে জীবনে এনে তাকে ভুলে যাওয়ার সাহস আমার নেই ভাই। আশিয়ান বলল, ভুলবি কেন? তাকে তার জায়গায় রাখ, যে আসবে সে নিজের জায়গা বানিয়ে নেবে। আশিয়ানের কথায় মলিন হাসল অমি। আকাশের দিকে তাকিয়ে উদাস গলায় বলল, এসব মন ভোলানোর গল্প ভাই। যে জায়গাটা তার জন্য বরাদ্দ সেই জায়গা অন্য কাউকে দিলে সে কি নিজের অস্তিত্ব হারাবে না? তিক্ত হলেও এটাই সত্যি। একসময় সংসারের চাপে সে আমার বুকে চাপা পড়ে যাবে। বউ বাচ্চার কথা চিন্তা করতে গিয়ে মাসের পর মাস তাকে ভুলে থাকব। মনে পড়বে কোনো এক অপ্রাপ্তি সামনে আসলে, তার জন্য হৃদয় পুড়বে। তার জায়গায় যাকে বসাবো সে তার জায়গা দখল করে নেবে ভাই। আমি হয়তো মায়ায় পড়ে তা মেনেও নেব। এই মেনে নেওয়াটাতেই আমার আপত্তি। আমি স্বপ্নেও তার জায়গায় কাউকে চাই না। তাকে ভালোবাসার জন্য উপস্থিতি প্রয়োজন নেই।
আমার হৃদয়ে তার অস্তিত্ব রয়েছে। আশিয়ান হার মেনে নিল। অমির পিঠে হালকা চাপড় মেরে নিচে নেমে গেল। অমি ভেজা ভেজা চোখ জোড়া বন্ধ করল তার প্রেয়সীকে কল্পনা করার আশায়, যাকে সে হারিয়েছে ঢাকার ব্যস্ততম রাস্তায়। বাসের চাকায় পৃষ্ঠ হওয়া প্রেয়সীর মুখটা ভেসে উঠতেই ধরফর করে চোখ খুলে ফেলল অমি। কি হতো যদি দুজনে জীবনটা একসাথে হাসি খুশি কাটাতে পারত? নূর আশমিনের হাতের ওপর মাথা রেখে শুয়ে আছে। এই পর্যন্ত আশমিন কয়েকশো চুমু খেয়েছে তাকে। বারবার বিস্তারিত বারবার বিস্তারিত বুঝিয়েছে বউ ছাড়া সে এতিম মুরগির বাচ্চার মতো কিভাবে ঝিমিয়ে বসেছিল। তাই তাকে এখন টপাটপ চুমু খেতে দেওয়া হোক। বউ হিসেবে তার এটা দায়িত্ব এবং কর্তব্য। মন্ত্রীর বউ হয়ে সে দায়িত্বে অবহেলা করতে পারে না। তাই নূর চুপ করে তার কথা শুনছে আর চিন্তা করছে, এই চুমুখোর লোকটাকে নিয়ে সে কিভাবে সে বাকিটা জীবন কাটাবে।